দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি ইকো পার্কে, আর এই ইকো পার্কে আজকে মাদ্রাসা দারুল উলুম মুহাম্মাদিয়া, সেই মাদ্রাসার পক্ষ থেকে ছাত্রছাত্রীদের নিয়ে শিক্ষামূলক ভ্রমণে বেরিয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ। আমার সঙ্গে রয়েছেন মাদ্রাসা দারুল উলুম মুহাম্মাদিয়ার যিনি সম্পাদক তাজ আহমেদ কাসেমি সাহেব, তিনি আমার সঙ্গে রয়েছেন। তার সঙ্গে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাদ্রাসার সমস্ত ছাত্রদেরকে, যেহেতু মাদ্রাসায় সর্বপ্রকারের ছাত্র পড়ে আপনারা জানেন, গরিবের ছাত্ররাও পড়ে, মধ্যবিত্ত ছাত্র বাচ্চারাও পড়ে এবং ধনীর বাচ্চারাও পড়ে।
হুম
সকলের মনে একটা পিপাসা থাকে, ঘোরবার পিপাসা। এই ঘোরাটা একটা মনোরঞ্জন এবং সিরো ফিল আর্দ, আল্লাহর জমিনকে ঘোরা, আল্লাহর জমিনকে দেখা, এটা একটা ইবাদতও বটে। তো সকলের মনেতেই একটা আশা আকাঙ্ক্ষা থাকে যে আমরা একটু ঘুরবো বেড়াবো।
হুম
কি আমাদের মাদ্রাসার যখন ফার্স্ট টার্মের পরীক্ষা শেষ হয়, ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা শেষ হওয়ার পরে বহু বাচ্চার গার্জেনরা যাদের সামর্থ্য আছে তারা নিজ নিজ সন্তানদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়েছিল।
একদম।
কিন্তু যে সমস্ত গরিব বাচ্চা, দুস্থ বাচ্চা, যাদের বাপেরদের বাবাদের সামর্থ্য নাই, সেই সমস্ত বাচ্চারা কিন্তু ওই সমস্ত গল্পগুলো শুনেছে বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়ার তার বন্ধুদের গল্প। তো তাদের মনের মধ্যে একটা হিম্মন্যতা, একটা কষ্ট মনের মধ্যে হয়েছে। তো আমি বাচ্চাদের খুব কাছাকাছি থাকি তো, এবং আমি বাচ্চাদের খুবই স্নেহ করি।
হুম
তো সেই বাচ্চাদের মনের যে ভাবনাটা আমি উপলব্ধি করতে পেরেছি এবং আমি ভাবলাম যে কেন না আমরা যদি এই বাচ্চাগুলোকে ঘোরবার ব্যবস্থা করে দিই। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সেই নিয়ত করে আমাদের কমিটির সঙ্গে এবং শিক্ষকদের সঙ্গে মিটিং করে তাদের একটা এডুকেশনাল ট্যুরের আজকে ডেট করে আজকে আমাদের বাচ্চাদেরকে নিয়ে এসেছি। এবং এখানে এসে সমস্ত রকমের এনজয়মেন্ট আমরা তাদেরকে করাচ্ছি, বোর্ডে চাপানো থেকে শুরু করে সমস্ত রকমের যেগুলো তাদের সামর্থ্যের বাইরে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সেগুলো করবার চেষ্টা করছি। কারণ পড়াশোনা শুধু পড়ালে হবে না, তাদেরকে দুনিয়াটা দেখাতেও হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম তো তারা পড়ছে, কোরআনে পাক তো তারা পড়ছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর আসমান তৈরি করেছে, এত সুন্দর জমিন তৈরি করেছে, এত সুন্দর ফল ও ফুল তৈরি করেছে, এত সুন্দর মনোমুগ্ধকর প্রকৃতিকে তৈরি করেছে। এই প্রকৃতিকে আমাদের সন্তানদেরকে যদি আমরা দেখাতে পারি, তাহলে আল্লাহ তাআলার কাজ যে কত সুন্দর।
হুম
তারা আল্লাহ তাআলার কালাম পড়ছে, কোরআনে মাজিদ পড়ছে, কিন্তু আল্লাহ তাআলার কাজ যে কত সুন্দর, আল্লাহ তাআলার ভূমণ্ডল যে কত সুন্দর, তারা সেটাও দেখে আল্লাহ তাআলার উপরে ইয়াকিন, ঈমান আরও তাদের বৃদ্ধি হবে।
একদম।
তাই আজকে তাদেরকে নিয়ে আমরা এসেছি এখানে বেড়াতে।
বাচ্চারাও দেখলাম খুব ভালো এনজয় করছে ব্যাপারটা। তো আপনাদের যে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা, তার সেটাকে আপনারা একটা মডার্ন শিক্ষা ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্য রেখে আপনারা করার চেষ্টা করছেন, সেটা যদি একটু বলেন।
হুম। আসলে বিষয় হচ্ছে আমাদের সমাজের যে একটা কনসেপ্ট হয়ে আছে মাদ্রাসার বিষয়ে, সেই কনসেপ্টটাকে আমি চেঞ্জ করবার একটা মেহনত শুরু করেছি।
হুম, একদম।
যে এই কনসেপ্টটাকে চেঞ্জ করতে হবে, যে মাদ্রাসা মানেই ভিখারি শিক্ষা, মাদ্রাসা মানেই দুস্থদের শিক্ষা, মাদ্রাসায় মানেই চালতোলা ডালতোলার শিক্ষা, এটাকে চেঞ্জ করতেই হবে, যে কোনো প্রকারে চেঞ্জ করতে হবে। যেমন আমরা বড় বড় সেন্ট জেভিয়ার্স, বড় বড় কিন্ডার গার্ডেন, বড় বড় ইংলিশ মিডিয়ামের গুলোকে যে দৃষ্টিভঙ্গিমায় দেখতে পাই, যেভাবে তাদেরকে আমরা ইমাজিন করি, মাদ্রাসা শোনার সাথে সাথে যেন সমাজ সেই ধরনের একটা ইমেজ তাদের মস্তিষ্কের মধ্যে আসে, এই প্রচেষ্টা চালাচ্ছি। তাদের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে তাদের থাকা, তাদের সমস্ত ব্যবস্থাপনা, তাদের এডুকেশন থেকে শুরু করে আমাদের মাদ্রাসার প্রতিটা বাচ্চা হাফেজ হওয়ার সাথে সাথে স্পোকিং ইংলিশের মধ্যে, মানে আপনার তিন বছরের মধ্যে তারা হাফেজ হিফজ কমপ্লিট করছে এবং তার সাথে সাথে যখন হাফেজ হয়ে যাওয়ার পরে পাগড়ি পাবে তখন অনর্গল ইংলিশে সে কথাও বলতে পারবে।
হুম
এই ট্যালেন্টেড বাচ্চা আমরা তৈরি করছি। এই আমাদের বাচ্চাদেরকে আমরা লিডার তৈরি করছি।
হুম হুম
আমাদের বাচ্চারা যাতে জাতির পথ প্রদর্শক হয়, আমাদের বাচ্চারা যাতে জাতিতে সঠিকভাবে দিশা দেখাতে পারে, আমাদের বাচ্চারা যাতে জাতির লিডারশিপ দিতে পারে। আজকে খুব বেদনার সাথে বলতে হয়, খুব দুঃখের সাথে বলতে হয়, ওলামারা মসজিদের ইমাম, কিন্তু ইমাম মানে হচ্ছে লিডার, যে জাতিকে লিডারশিপ দেবে।
একদম।
কিন্তু দেখা যায় কি, ওলামা জাতির লিডারশিপ তো অনেক দূরের কথা, তার লিডারশিপ মসজিদের মধ্যেও চলে না। তার লিডারশিপ কতক্ষণ চলে?
ঠিক,
আল্লাহু আকবার থেকে শুরু করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাস তার লিডারশিপ শেষ। গ্রামে কোনো একটা সমস্যা হলো, কোথায় মানুষ যায়? মসজিদের ইমাম সাহেবের কাছে না, কোথায় যায়? ক্লাবে যায়। কোথায় যায়?
পঞ্চায়েতে।
পঞ্চায়েতে যায়, বিভিন্ন জায়গায় যায়। তারা কিন্তু মসজিদের ইমাম সাহেবের কাছে আসে না। কেন? কারণ হচ্ছে আমাদের মসজিদের ইমামগুলোকে সেই যোগ্যতা সম্পূর্ণ লিডার তৈরি করতে হবে, আর স্বাধীন লিডার তৈরি করতে হবে, যাতে তারা পুরো রাষ্ট্র চালাতে পারে, যাতে তারা পুরো গ্রাম চালাতে পারে, যাতে তারা পুরো দেশ চালাতে পারে। এই লিডারশিপ পাওয়ার নিয়ে আমরা আমাদের বাচ্চাদেরকে তৈরি করছি।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi Rabbil Alameen, wassalatu wassalamu ala sayyidina wa nabiyyina wa maulana Muhammad wa ala alihi wa ashabihi ajma'in. All praises be to Allah, the creator of the worlds. May the blessing and praise be upon our Prophet Muhammad sallallahu alaihi wasallam, the head of all the messengers, upon his family and all his companions, honorable guests, respected teachers, and dear all. Today, I am going to deliver the topic of Dawah and Tabligh. Dear listener, Allah subhanahu wa ta'ala says in the Quran al-Kareem, أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. Invite people to the way of your Lord with wisdom and good counsel and argue with them in the best of manners.
Salah means prayer, while in Islam it is set of actions and mode of worshipping Allah. Salah is the second tenet of Islam after Iman. Every believer is asked to worship Allah five times a day. The five times of Salah are called Fajr, Zuhr, Asr, Maghrib and Isha. Salah is the most fundamental practice of Islam. It is obligatory on every Muslim man and woman. Dear audience, Salah is the most important practice in Islam. It was greatly emphasized by the Quran and Hadith. It finds repeated mentioning in the Quran and mostly it is combined with Iman. Salah is in fact the manifestation of Iman. It means total submission of man to Allah. In Salah, a slave folds his hand before Allah in humility and bows down before Him. He puts his forehead on ground before Allah and chants His greatness and glory. Among all the Islamic practices, Salah finds the maximum mentioning in the Quran.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Musaddiq. I am a student of Madrasa Darul Ulum Muhammadiyya in Howrah, West Bengal. I am also studying in class five at school. Now I am going to recite the Holy Quran. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فليس له اليوم هاهنا حميم ولا طعام إلا من غسلين.
الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فليس له اليوم هاهنا حميم ولا طعام إلا من غسلين لا يأكله إلا الخاطئون.
فلا أقسم بما تبصرون وما لا تبصرون إنه لقول رسول كريم.
দেখুন, আমাদের এরকম কচিকাঁচা বাচ্চা আজকে প্রায় দুশো বাচ্চা এসেছে। আমাদের প্রতিটা বাচ্চাকে আমাদের মাদ্রাসার সিস্টেম অনুযায়ী প্রতিটা বাচ্চাকে হাফেজ হওয়ার সাথে সাথে তাকে ইংলিশ, স্পোকেন ইংলিশ শিখতেই হবে এবং স্কুলে যার যেই বয়স সেই বয়সে তাদেরকে স্কুলের পড়াশোনাও কমপ্লিট করতে হবে। শুধু মাদ্রাসা নয়, আমাদের আমাদের মাদ্রাসা প্লাস স্কুল। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে থাকছেন একের পর এক বাচ্চা। আমি আমাদের প্রতিটা বাচ্চাকে এখানে আনা সম্ভব হয়নি, তাই কিছু মুষ্টিমেয় বাচ্চাকে এখানে নিয়ে এসেছি, যেহেতু এটা খুব রেস্ট্রিকশন একটা এরিয়া। তো আপনারা আমাদের আরও কিছু বাচ্চার পারফরমেন্স দেখতে থাকুন।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi Rabbil Alameen, wassalatu wassalamu ala nabiyyihi Muhammadin Sayyidil Mursaleen wa ala alihi wa sahbihi ajma'in. May praise be to Allah, the creator of the worlds, and peace and blessings be upon his Prophet Muhammad sallallahu alaihi wasallam, the head of all messengers, upon his family and all his companions, honorable guests, respected teachers, and dear all. Today, I have the pride to speak some humble words about the head of all prophets and seal of the prophethood, Sayyidina Muhammad sallallahu alaihi wasallam, whom Allah subhanahu wa ta'ala called mercy for the universe, saying, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين.